বর্তমানে ওয়াজ নসিহতের কোনো কমতি নাই, চারপাশে শুধু ওয়াজ মাহফিল, ডানে মাহফিল, বামে মাহফিল, সামনে মাহফিল, পেছনে মাহফিল। এক এক বক্তাকে আমরা অনেক টাকা খরচ করে আমরা বিভিন্ন জায়গা থেকে নিয়ে আসি। বহু ত্যাগ স্বীকার করার পরে এক একটা মাহফিল আঞ্জাম দেওয়া হয়, এক একটা ওয়াজ আঞ্জাম দেওয়া হয়, কিন্তু আসলে এগুলোর থেকে হেদায়েতের নূর তেমন একটা লক্ষ্য করা যায় না, ঠিক না ভাই? ঠিক। বক্তারাও আসে বিভিন্ন জায়গা থেকে, খুব ব্যস্ত, ডিমান্ডও অনেক বেশি। 20-30 হাজার টাকা দিয়া ভালো বক্তাও পাওয়া খুব মুশকিল। বক্তা খোঁজে টাকা, আমরা শ্রোতারা খুঁজি সুর, কেমনে আসবে হেদায়েতের নূর? বক্তা যেমন খোঁজে টাকা, আমরা যারা শ্রোতা আছি আমরাও যাই সুর শোনার জন্য। পরিচিত বক্তা যদি হয় হেলিকপ্টারে আসবে, ভাইরাল বক্তা, সবাই চিনি, মানুষ আর শ্রোতার কোনো অভাব থাকে না, ঠিক না ভাই? ঠিক। কিন্তু এখান থেকে কি শিখলাম আর কি নিয়ে আসলাম, কি আমল করলাম, এই বিষয়ে তেমন একটা পর্যালোচনা, একটু চিন্তা চেতনা আমাদের মধ্যে কিন্তু জাগ্রত হয় না, পরিবর্তন আমাদের মধ্যে লক্ষ্য করা যায় না। চারদিকে এত ওয়াজ নসিহত হওয়ার পরেও মসজিদে কিন্তু মুসল্লির সংখ্যা বাড়ে না। চারদিকে এত মাহফিল হওয়ার পরেও আজকে আমাদের মধ্যে পরিবর্তন নাই, ঠিক না ভাই? ঠিক। বক্তা ভাইরাল, বক্তা বড় না ছোট, এগুলো আমাদের খেয়াল করার দরকার নাই। বরং আপনার মধ্যে আমার মধ্যে এমন মাপকাঠি থাকা চাই যেটা কোরআন হাদিস সম্মত আলোচনা কিনা। দেখেন না, অনেক সময় ডায়েরি নিয়ে অনেক সময় লিখে লিখে কথা বলি, দেখে দেখে কথা বলি। কারণ দেখে কথা বললে অনেকে হয়তো বলবে হুজুর মনে হয় অনেক কিছু পারে না, দেখে দেখে কথা বলে, এরকম আলোচনা সমালোচনা হয়। কিন্তু ভাইয়ারা আমার, কে কি বলল দেখার বিষয় না, বড় বিষয় হলো, দেখার বিষয় হলো আমার কথাটা সত্য কিনা, কোরআন হাদিস মোতাবেক কিনা। শুধুমাত্র আমার সামনে মাইক আছে বলেই অন্যান্য বক্তাদেরকে, অন্যান্য ওয়াজিনদেরকে গায়েল করে নিজে বড় হওয়ার চেষ্টা না করা, বরং কোরআন হাদিস অনুযায়ী কিছু কথা বলা এবং যেই কথাগুলো আমার প্রয়োজন, আপনার প্রয়োজন, সেই কথাগুলোই বলা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন, বলেন আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন তার হেদায়েতের দিক নির্দেশক মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ ফরমান, ওয়া আতুন নিসা সাদকাতিহিন্না নিহলা ফাইন তিবনা লাকুম আন শাইইন মিনহু নাফসান ফাকুলুহু হানিআম মারিআ। তোমরা নারীদেরকে তাদের মোহর সন্তুষ্ট মনে দিয়ে দাও, আর যদি তার থেকে কিছু অংশ তোমাদেরকে ছেড়ে দেয় তবে তোমরা তা ভক্ষণ করতে, তোমরা তা ভোগ করতে কোনো অসুবিধা নাই। এক নম্বর কথা হলো বিয়ের পরে স্ত্রীর মোহর আদায় করা। স্ত্রীর মোহরানা এটা মুসলমান প্রত্যেক পুরুষের উপরে ফরজ করা হয়েছে। ভাইরা আমার, আল্লাহ তাআলা কোরআনুল কারিমে এই আয়াতে কারিমা ছাড়াও অন্যান্য আয়াতে কারিমা আরও নাজিল করেছেন। স্ত্রীদের হক আদায় করার জন্য উৎসাহিত করেছেন, আদেশ করেছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস আছে, স্ত্রীদের যে অধিকার, তোমরা অধিকারগুলো, প্রাপ্যগুলো যথাযথভাবে দিয়ে দাও। সুবহানাল্লাহ। এই জন্য তো ভাইয়ারা আমার, ইসলাম এমন একটা ধর্ম, Islam is the complete code of life. ইসলামের মধ্যেই রয়েছে নারীদের পরিপূর্ণ অধিকার। কোনো কোনো মুফাসসিরিনে কেরাম বলেছেন শুধুমাত্র পরিপূর্ণ অধিকার না, বরং অগ্রাধিকার। সুবহানাল্লাহ কন্যা, অগ্রাধিকারের কথা বলা হয়েছে। যারা বিভিন্নভাবে স্ত্রীদেরকে, যারা বিভিন্নভাবে নারীদেরকে এইভাবে রাস্তায় নামায়, ইসলামের বিপক্ষে কথা বলায়, শেষ পর্যন্ত তারা কিন্তু আর পাশে থাকে না। যারা এইভাবে নারীদেরকে, স্ত্রীদেরকে বিভিন্ন সংসার বিচ্ছেদ করতে উৎসাহিত করে যায়, অসহায় হয়ে যায়, পরে কিন্তু আর এই মানুষগুলোকে খুঁজে পাওয়া যায় না। ঠিক না ভাই? ঠিক। ভাইয়েরা আমার, আমরা যারা পুরুষ আছি আমাদেরকে মনে রাখতে হবে, নারীরা কোনো ভোগ বিলাসের বস্তু নয়। আল্লাহ তাআলা তাদেরকে সম্মানিত বলে ঘোষণা দিয়েছেন। বলা হয়েছে, কয় নারীরা হলো কয় আকাশের চাঁদ। আকাশের চাঁদ যেমন সবার কাছে প্রিয়, সম্মানিত, ঠিক তেমনিভাবে পুরা মুসলিম সমাজে, মুসলিম বিশ্বে, ইসলামের মধ্যে নারীরা হচ্ছে পুরুষদের কাছে আকাশের চাঁদ এমন সম্মানিত। কন্যা সুবহানাল্লাহ। প্রথম কথা হলো, দেখেন না, ইজাব কবুলের মধ্য দিয়ে বিবাহ সম্পন্ন হওয়ার পর প্রথমেই আল্লাহ তাআলা বলেছেন, হে পুরুষেরা, হে স্বামীরা, তোমরা তোমাদের স্ত্রীদের প্রাপ্যতা পরিপূর্ণভাবে আদায় করে দাও, অর্থাৎ মোহরানা তোমরা দিয়ে দাও।
এটা নারীদের হক। আজকাল দেখা যায়, না বললেই নয় কথাগুলো, আজকাল দেখা যায় নারীদেরকে কি প্রাপ্যতা দিবে, গান বাজনা, গেটে মেহমানদারিতে লক্ষ লক্ষ টাকা খরচ করে, কিন্তু মোহরানা যে আল্লাহ তাআলা ফরজ করেছেন, এটা যে আমার মা বোনদের হক, এটা কিন্তু আদায় করার কোনো খবর নাই। আছে না নাই বলেন? হারাম কাজের মধ্যে ব্যয় করি, কিন্তু মোহরানা আদায় করি না। লক্ষ লক্ষ টাকা বিবাহের বাবদ শেষ হয়ে গেছে, খরচ করে ফেলেছি, কিন্তু মোহরানা আদায় করা হয় নাই। আছে না নাই? জোরে বলেন না, আছে না নাই? অধিকাংশ, অধিকাংশ আলহামদুলিল্লাহ অত্যন্ত শুকরিয়াতান বলতে হয়, আলেম ওলামাদের মধ্যে এবং বর্তমান যুব সমাজের মধ্যে এই বুঝ আছে আলহামদুলিল্লাহ। কয় টাকার মালিক আমরা, কয় টাকা ইনকাম করেছি, কিন্তু স্ত্রীর প্রাপ্যতা আমরা আদায় করার চেষ্টা করেছি, মোহরানা আদায় করার চেষ্টা করেছি। কিন্তু আমাদের সামনেও এমন লোক আছে যারা 20 বছর, 30 বছর, 50 বছর, 60 বছর সংসার করতেছেন, এখন পর্যন্ত স্ত্রীর মোহরানাটা পর্যন্ত আদায় করেন নাই। আছে না নাই? এই জন্য ভাইয়ারা আমার, এই বিষয়গুলো সাধারণ বিষয় না, হাস্যকর বিষয় না, খুব মারাত্মক বিষয়। সমাজে কিছু এরকম আগাছা, কিছু বেকুব আছে, কিছু ভিক্ষুক আছে, যারা স্ত্রীর মোহরানা তো আদায় করার খবর নাই, বরং আবার বিভিন্নভাবে ভিক্ষা করে। বলে, হুজুর ভিক্ষা করে এটা কেমন বললেন? ভিআইপি কিছু ভিক্ষুক আছে আমাদের সমাজে, দেখবেন তারা বিভিন্ন আঙ্গিকে ভিক্ষা করে। আমরা ভিক্ষুক তো চিনি, যারা এইভাবে বলে 5টা টাকা দিয়া যান, আল্লাহ নবীজির নাম, এরকম ভিক্ষুক আমরা চিনি সবাই। কিন্তু কিছু ভিআইপি ভিক্ষুক আছে যারা বলে এই খাট, আলমারি, ফ্রিজ, টিভি এগুলো সব তো আপনাদের মেয়েরই। এরকম ভিআইপি ভিক্ষুক আছে না নাই? ভাইয়েরা আমার, এগুলো কিন্তু ভিক্ষুক, ভিআইপি ভিক্ষুক। একটা বাবা তার সন্তানকে 18 বছর, 20 বছর কত কষ্ট করে লালন পালন করেছে, আর আপনার কাছে দিয়েছে, আপনি তার মোহরানা হক আদায় করা তো দূরের কথা, বিভিন্নভাবে তাদের উপরে নির্যাতন নেমে আসে। কত অমানবিক হলে মুসলমান এই কাজ করতে পারে। সাবধান। শুধুমাত্র মনে করেছেন সুদ খাওয়া এটাই হারাম, কুকুরের গোশত খাওয়া এটা হারাম, শুয়োরের গোশত খাওয়া হারাম। না, আপনি যে বলতেছেন ফ্রিজ, টিভি এগুলো তো আপনার মেয়েরই, এইভাবে চাইয়ে আনতেছেন, এগুলো সম্পূর্ণ হারাম, হারাম, হারাম। ঠিক না ভাই? ঠিক বলেন? এজন্য ভাইয়েরা আমার, সাবধান হতে হবে। ছেলে বড় হয়েছে বলে একবারে অহংকারে বুক ফুলে যায়, মনে মনে চিন্তা করে ঘর একটা করলেই তো হবে, ফার্নিচার টার্নিচার তো এগুলো ছেলের শ্বশুরবাড়ির থেকেই দেবে, এমন আশা আকাঙ্ক্ষা আমাদের সমাজে আছে না নাই? সাবধান, এগুলো সম্পূর্ণ হারাম। এতে কোনো আলেমদের, কোনো দার্শনিকের, কোনো ফকিহদের, কোনো মুফাসসিরদের কোনো মতবিরোধ নাই, সম্পূর্ণ হারাম। ঈদ আসলে খাসি দিতে হবে, গরু দিতে হবে, এমন লোকও বাংলাদেশে আছে। বলতেছিলাম ভাইয়ারা আমার, বরং স্ত্রীর প্রাপ্য হলো প্রথমেই তাকে তার মোহরানা যথাযথভাবে আদায় করে দেওয়া। 2 নম্বর, তাদের ভরণ পোষণের ব্যবস্থা করা। 2 নম্বরে তাদের ভরণ পোষণের সমস্ত দায়িত্ব কিন্তু স্বামীর। একবার মৃত্যু পর্যন্ত যখন আপনার সাথে বিবাহ বন্ধন অটুট থাকবে, সংসার করবে, শেষ পর্যন্ত কিন্তু আপনি তার ভরণ পোষণ সব কিছু আপনার সামর্থ্য অনুযায়ী তাকে দেওয়া, এটা আপনার উপরে ফরজ। এজন্যই তো বলি, ইসলাম শুধুমাত্র নারীদেরকে অধিকার দেয় নাই, অগ্রাধিকার দিয়েছে। 3 নম্বরে তাদের ভালো বাসস্থানের ব্যবস্থা করা, হোক তার জন্য আলাদা ঘর অথবা আলাদা রুম, এইভাবে তার জন্য ব্যবস্থা করতেই হবে, এটা স্বামীর উপরে ফরজ। আরও অনেকগুলো দায়িত্ব কর্তব্য স্বামীর রয়েছে, সংক্ষেপে বলছি ভাইয়ারা আমার, যেগুলো না বললেই নয় এমন কিছু কথা বলছি। স্ত্রীর প্রতি স্নেহশীল হওয়া, স্ত্রীর প্রতি স্নেহশীল হওয়া। অনেক সময় দেখা যায়, হ্যাঁ, আমরা বাইরে কত সুন্দরভাবে কথা বলি, স্ত্রীর সাথে এইভাবে সুন্দর আচরণ করি না, মায়ের সাথে এইভাবে সুন্দর আচরণ করি না, ঘরে এইভাবে সুন্দর আচরণ করি না, সালামের আদান প্রদান নাই, আছে না নাই? ভাইয়েরা আমার, স্ত্রীকে ভালোবাসা এটা ইবাদত, সামনে বলছি। এজন্য স্ত্রীর প্রতি স্নেহশীল হওয়া, স্ত্রী একটা অন্যায় করেছে, তাকে আপনি বুঝিয়ে বলেন, ক্ষমা দৃষ্টিতে তাকান। এমত অবস্থায় স্ত্রী যদি অন্যায় করে থাকে, তখন তার কোনো একটা গুণের কথা আপনি চিন্তা করেন, কোনো একটা গুণের কথা আপনি বর্ণনা করেন, দেখবেন আপনার সেই স্ত্রীর ভুলটা আপনি ভুলে যাবেন, সেটা আর আপনার মনে থাকবে না। স্ত্রীকে ক্ষমা করতে শেখা, ভালোবাসা, স্নেহশীল হওয়া স্ত্রীর প্রতি, আত্মমর্যাদাশীল হওয়া। সে আমার অধীনস্থ, আসলেই অধীনস্থ। আল্লাহ তাআলা বলেছেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা। ক্ষমতা দেখাবেন, সব সময় তাকে তুচ্ছ তাচ্ছিল্য করবেন এমনটা নয়, বরং তার প্রতি আত্মমর্যাদাশীল হওয়া।
সে যদি কোনো মানুষের সামনে লজ্জা পায়, তখন আপনিও ছোট হয়ে যাবেন। এজন্যই আল্লাহ তাআলা বলেছেন যে একজন স্ত্রী হলো স্বামীর পোশাক, স্বামীরা হলো স্ত্রীদের পোশাক। হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না। লোকালয়ে তাকে শাসন না করা, কোনো একটা ভুল করেছে আপনি লোকালয়কে এটা বলার দরকার নাই, মানুষের সামনে তাকে লজ্জা দেওয়ার দরকার নেই। তো আমাদের সমাজে কিন্তু এমন লোক আছে, স্ত্রীকে সবার সামনে গায়েল করি, ছোট করি, আছে না নাই? বলেন না, আছে না নাই? সাবধান। বলতেছিলাম ভাইয়ারা আমার, তাদের প্রতি আত্মমর্যাদাশীল হওয়া, তাদের আত্মীয়তার সাথে ভালো সম্পর্ক রাখা, তার পিতামাতা যারা আছে তাদের সাথেও আপনি সুন্দর আচরণ করা, ভালো কথা বলা। নিজের পিতামাতাকে যেভাবে সম্মান করেন, শ্বশুর শাশুড়িকেও সেইভাবে সম্মান করতে হবে। তারাও আপনার পিতামাতার সমতুল্য। অনেক সময় দেখা যায় স্ত্রী ভুল করেছে, পিতামাতা নিয়ে আমরা গালিগালাজ করি, আছে না নাই? কথা বলেন না কেন, আছে না নাই? আলোচনা করলে দেখবেন প্রায় বাড়িতেই অবস্থা এই ঝামেলা আছে। তুই তাই করে গালিগালাজ করে আমরা এমন আচরণ করি যেটা আমাদের কাছে কখনোই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশা করেন নাই। এজন্য ভাইয়েরা আমার, তাদের সাথে সুন্দর আচরণ করা এটাও ইবাদত। সংক্ষেপে বলছি ভাইয়েরা আমার, তার সমস্ত কিছুর ব্যবস্থা করা এবং তাকে কখনো কখনো তার বাপের বাড়িতে যেতে দেওয়া, তার বাবা মা ভাই বোনদের সাথে দেখা করতে দেওয়া, এরকম দায়িত্বশীল আপনাকে আমাকে হতে হবে। তারপরে সামনে বলছি ভাইয়েরা আমার, সময় যেহেতু সংক্ষিপ্ত, আবার কিছু দায়িত্ব আছে, কিছু কর্তব্য আছে, এগুলো স্বামী এবং স্ত্রী উভয়েরই খেয়াল রাখার দরকার। স্বামীর উপরে যেমন দায়িত্ব, স্ত্রীর উপরেও তেমন দায়িত্ব। তার মধ্যে অন্যতম হলো একজন অপরজনের প্রতি আমানতের হেফাজত করা, আমানতের খেয়ানত না করা। এই যে স্ত্রীর সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ এটা স্বামীর আমানত, স্বামীর সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ এটা স্ত্রীর আমানত। আপনি অন্য কারোর সাথে সময় কাটাবেন, ফেসবুকে স্ট্যাটাস করবেন, ফোনে কথা বলবেন, অবৈধ সম্পর্ক রাখবেন, এটা আপনি স্ত্রীর আমানতের খেয়ানত করেছেন, তার অধিকার আপনি হরণ করেছেন। আবার স্ত্রীরা যদি এইভাবে আবার কারো সাথে এইভাবে অবৈধ সম্পর্কে জড়ায়, অন্য পরপুরুষের সাথে কথা বলে সময় দেয়, তাহলে স্বামীর আমানতের খেয়ানত করেছেন, স্বামীর হক তিনি নষ্ট করেছেন। অতএব এগুলো করা সম্পূর্ণই অবৈধ। এক তো পাপ, অন্যদিকে স্বামীর আমানতের খেয়ানত।
এজন্য ফেসবুক, ইউটিউব, টিকটক এগুলো চালানোর ক্ষেত্রে একে অপরের প্রতি নজর রাখা এটা আমাদের দায়িত্ব এবং কর্তব্য। মোবাইলে অতিরিক্ত সময় দিলে নষ্ট হয়ে যাবে, স্ত্রীরা নষ্ট হয়ে যাবে। সব সময় আমাদের অভিভাবক হিসাবে বাপের বাড়ি যাওয়া আসা, সেক্ষেত্রেও আমাদেরকে খেয়াল রাখতে হবে একজন অভিভাবক যেন থাকে। বাহিরের যখন যাবে তখনই মহিলাদের ক্ষেত্রে অভিভাবক রাখার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ করেছেন। অভিভাবক ছাড়া মহিলাদেরকে বাইরে যাওয়া দেওয়া ঠিক নয়। হ্যাঁ, একান্তভাবে যদি অভিভাবক না থাকে, বিদেশ থাকে স্বামী, বাবা নাই, এমনটা যদি হয়, ভাই নাই, তাহলে তারা যেতেই হবে তাদের প্রয়োজনে, কিছুই করার নাই। তবে সেক্ষেত্রে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে স্ত্রীরা কোথায় যায় এবং কি করে, সেটা স্বামীর দায়িত্ব এবং কর্তব্য। স্ত্রীরও দায়িত্ব স্বামী কোথায় যায় স্ত্রী এটা খেয়াল রাখবে। অনেক সময় দেখা যায় বাপের বাড়িতে আমরা দিয়ে রাখি। মনে রাখবেন, বাপের বাড়িতে থাকলে অনেক সময় আমাদের স্ত্রীরা স্বামীর আনুগত্য হয় না। কারণ দেখেন, আপনার স্ত্রী যদি কোনো একটা অবৈধ সম্পর্কের সাথে জড়ায়, কোনো একটা পরপুরুষের সাথে কথা বলে, যদি এটা আপনার শাশুড়ি দেখে তাহলে বলবে কি যে আমার মেয়েটা কার সাথে জানি কথা বলে, এই কথা বলবি না, কার সাথে কথা বলস, শুধুমাত্র এটাই বলবে, আর তেমন কিছু বলবে না। স্বামীর মা যদি দেখে পেলে তাহলে বলবে হায় হায়, বৌমা তো নষ্টই হয়ে গেছে, কার সাথে জানি কথা বলে, উপায় নাই, এটা মারাত্মক অপরাধ করে ফেলেছে। এমন হতাশ হবে, এমন আশ্চর্য হয়ে যাবে, ঠিক না ভাই? ঠিক। এই জন্য সকল ক্ষেত্রে আমাদের স্ত্রীগুলোকে শাশুড়ির কাছেই রাখা, তাদের শাশুড়ি আমাদের মায়ের কাছে রাখা, এটা খেয়াল রাখবেন। তারপরে যেটা বলতেছিলাম, আমানতের খেয়ানত না করা, এটা স্বামী স্ত্রী উভয়ের দায়িত্ব। বিশ্বস্ততা, অবিশ্বাসের কারণে অনেক পরিবার এখন বিচ্ছেদ হয়ে যাচ্ছে। স্বামী স্ত্রীদের প্রতি এরকম বিশ্বাস রাখা, স্ত্রীরা স্বামীদের প্রতি বিশ্বাস রাখা, এটা একান্তই দায়িত্ব এবং কর্তব্য। বিশ্বাস না থাকলে সংসারে শান্তি হয় না, ঠিক না বা ঠিক? যেই ঘরে শান্তি নাই সেই ঘরে বুঝতে হবে বিশ্বাস নাই। যেই ঘরে বিশ্বাস নাই স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসাও নাই, মিল মহাব্বত নাই, শান্তি নাই, ঠিক না বা ঠিক? তৃতীয় নম্বর কথা হলো একে অপরকে ভালোবাসা, এটা আল্লাহ তাআলার নির্দেশ। আজকাল দেখা যায় স্বামীরা স্ত্রীদেরকে ভালোবাসে না, স্ত্রীরা স্বামীদেরকে ভালোবাসে না। ভালোবাসা এটা অন্য জায়গায় আপনি ব্যয় করে ফেলেছেন, এজন্য আর ঘরে আইসার ভালো লাগে না। স্ত্রীরা স্বামীকে ভালোবাসা, স্বামীরা স্ত্রীদেরকে ভালোবাসা, এটা একান্তই দায়িত্ব এবং কর্তব্য। দেখা যায় আমাদের মধ্যে মিল মহাব্বত নাই। আপনি বলেন স্ত্রীকে যে এক কাপ চা করে নিয়ে আসো, অর্ধেক স্বামী খাক অর্ধেক স্ত্রী খাক, দেখবেন ভালোবাসা পূর্ণতা পাবে। একটা ডিম বলবেন সিদ্ধ করে নিয়ে আসো, অর্ধেক করে স্বামী স্ত্রী দুজনে খাবেন, ভালোবাসা পূর্ণ হবে, এটা ইবাদত হবে, আল্লাহ তাআলা নেক লিখে দিবেন। সুবহানাল্লাহ।
বলতেছিলাম ভাইয়ারা আমার, আজকাল দেখা যায় ভালোবাসা আমাদের মধ্যে নাই, এই জন্য অশান্তি। যদি ভালোবাসা স্বামী স্ত্রীর মধ্যে থাকে তাহলে আপনার এই পরিবারে নেককার সন্তান হবে, নেককার সন্ততি হবে, ছেলেরা মেয়েরা মেধাবী হবে। সুবহানাল্লাহ কন্যা। স্ত্রীদের দায়িত্ব হলো স্বামীদের মন জয় করা। তারা যে আপনার পিছনে ভরণ পোষণ, মোহরানা সহ যাবতীয় দায়িত্ব পালন করতেছে, এত পরিশ্রম করতেছে, তাদের মন জয় করার চেষ্টা আপনি সকাল বিকাল সর্বাবস্থায় করতে হবে। তাদের সাথে সৎ ব্যবহার করা, তুচ্ছ তাচ্ছিল্য করা যাবে না। অনেক সময় দেখা গেছে যে অনেক মেয়েদের, অনেক স্ত্রীদের স্বামী অসুন্দর, এই জন্য তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলি, সৎ ব্যবহার করি না, সুন্দর আচরণ করি না, এটা করা যাবে না। এটা আপনি স্বামীর হক নষ্ট করলেন। আপনার দায়িত্ব হলো তার সাথে সর্ব অবস্থায় সুন্দর ব্যবহার করা, ভালো ব্যবহার করা, সম্পদের হেফাজত করা। আমরা যেহেতু স্বামীর বাড়িতে থাকি, স্বামীর সম্পদের পূর্ণাঙ্গ হেফাজত করা এটা আপনার উপরে, আমার উপরে দায়িত্ব। সকল মা বোনদের দায়িত্ব হলো স্বামীর সম্পদের হেফাজত করা, তাদের আদেশ পালন করা। তারা যখন যে আদেশ করবে সে আদেশ পালন করতে হবে। অনেকাংশে দেখা যায় আবার যদি এই আদেশটা আল্লাহ বিরোধী হয়, রাসূল বিরোধী হয়, ইসলাম বিরোধী হয়, তাহলে এটাকে বিভিন্নভাবে অ্যাবাউট করা, তাকে বুঝিয়ে শুনিয়ে সেই পথ থেকে নিয়ে আসা, সেটা পালন করা আপনার উপরে ফরজ না, তবে তাদেরকে বোঝাতে হবে এবং দ্বীনের রাস্তায় আহ্বান করতে হবে। গুনাহ থেকে স্বামীকে বিরত রাখা, স্বামী গুনার কাজে লিপ্ত, স্বামীকে গুনাহ থেকে বিরত রাখা, এটাও আপনার একটা দায়িত্ব এবং কর্তব্য। আপনার স্বামী মদ খায়, ইয়াবা খায়, ট্যাবলেট খায়, আপনার স্বামী নামাজ পড়ে না, মসজিদে আসে না, আপনার স্বামী খুব খারাপ বন্ধুবান্ধবের সাথে আড্ডা দিচ্ছে, চলাফেরা করছে, তাদেরকে বিভিন্নভাবে আপনি বারণ করতে হবে, বিভিন্নভাবে বোঝাতে হবে, বিভিন্নভাবে যখন তার একান্তেই সময় যখন কাটায়, যখন আপনার কথাগুলো মূল্যায়ন করবে, শুনবে, তখন আপনি তাকে বুঝান যে এই রাস্তাটা ভালো না, এগুলো খাওয়ার পরে তোমার দেহ শেষ হয়ে যাচ্ছে, এগুলো এই সমস্ত বন্ধুবান্ধবের সাথে তুমি খারাপ হয়ে যাবা, তোমার টাকা পয়সা শেষ হয়ে যাবে, তোমার সংসারে অশান্তি হবে। এইভাবে আপনি বুঝান, অবশ্যই বুঝবে ইনশাআল্লাহ। স্বামীর একটা হক, স্ত্রীদের দায়িত্ব এবং কর্তব্য। তাদের দোষ গোপন করা। অনেক সময় দেখা যায় স্বামীর কিছু দোষ ত্রুটি স্ত্রী জানবে, স্ত্রীর দোষ ত্রুটি স্বামী জানবে, এটাই স্বাভাবিক। কিন্তু ঝগড়া লাগার পরে কখনো ভালোবাসার কমতি দেখা গেলে তার দোষ ত্রুটিগুলো, তার যে গোপন খবরগুলো আমি প্রকাশ করে দিলাম লোকালয়ে, এটা সম্পূর্ণ আমানতের খেয়ানত, এটা করা যাবে না। স্বামীর শ্বশুর শাশুড়িকে যথাযথ সম্মান করা, প্রয়োজনে তাদের খেদমত করা। প্রয়োজন আছে না, অনেক সময় স্বামী কাছে থাকে না, আমার প্রয়োজন পূরণ করতে গিয়ে দূরে আছে, বিদেশে আছে, সেক্ষেত্রে স্বামীর যেই মা বাবা আছে তাদের খেয়াল রাখা, তাদের উপরে এই দায়িত্ব পালন করা, তাদের খেদমত করা, এটা স্ত্রীর দায়িত্ব এবং কর্তব্য। স্বামীর সন্তান খুব যত্ন সহকারে লালন পালন করা, এটাও স্ত্রীদের দায়িত্ব এবং কর্তব্য। বিনা অনুমতিতে কখনোই বাহিরে না যাওয়া, এটাও স্বামীর একটা অধিকার, স্ত্রীর দায়িত্ব এবং কর্তব্য। এবং কোনো পরপুরুষ আমার ঘরে ঢুকতে দিলেও সেটা স্বামীর অনুমতি ছাড়া ঢুকতে দেওয়া যাবে না, এটাও স্ত্রীদের দায়িত্ব এবং কর্তব্য। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে এই কথাগুলো মেনে চলার তৌফিক দান করেন, বলেন আমিন। যদি এই কথাগুলো মেনে চলতে পারি, তাহলে আমাদের সমাজে শান্তি বিরাজ করবে, প্রত্যেকটা পরিবার হয়ে যাবে জান্নাতের টুকরা। ঠিক না বেঠিক?